Hallo liebe Leute, herzlich willkommen auf Bangla to German. Bangla to জার্মানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে জার্মান ভাষা শিক্ষা সহায়ক সকল ধরনের tutorial, tips and tricks share করা হবে, যাতে আপনাদের জার্মান ভাষা শেখার যাত্রাটা আরও সহজ হয়। তাহলে সাথে থাকুন, চলুন একসাথে নতুন কিছু শুরু করা যাক। Hallo liebe Leute, herzlich willkommen zu einem anderen neuen Video. আজকে আমরা যে গ্রামারটা নিয়ে কথা বলবো সেটা হলো Komparativ und Superlativ. Comparative and Superlativ সম্পর্কে অনেকের হয়তো বা ধারণা আছে বা অনেকের ধারণা নেই। তবে আশা রাখছি আজকের ক্লাসটা সম্পূর্ণ করার পরে আপনাদের Komparativ অ্যান্ড Superlativ নিয়ে কোনো দ্বিধা, সংকোচ বা কোনো সমস্যা থাকবে না। তো শুরু করা যাক। অ্যাকচুয়ালি Komparativ বলতে আমরা কি বুঝি? Komparativ বলতে বুঝি কম্পেয়ার করা বা তুলনা করা। কিসের সাথে তুলনা করা? যে কোনো দুইটা বস্তু, যে কোনো দুইটা ব্যক্তি, এটার মধ্যে তুলনা করা হলো Komparativ। তাহলে Komparativ কখন আমরা ব্যবহার করব? Der Komparativ wird verwendet, um zwei Dinge miteinander zu vergleichen. Komparativ ব্যবহার করা হবে দুইটা বস্তু একে অন্যের সাথে তুলনা করা বোঝানোর সময়, কম্পেয়ার করার সময় বা তুলনা করার সময় Komparativ ফরম্যাটটা ব্যবহার হবে। আসলে যে Komparativ ফরম্যাট, এটা কিসের ফর্ম? Komparativ ফর্মটা হলো অ্যাডজেক্টিভ ফর্ম, গুণের ফর্ম, দোষ, গুণ, আকার, আকৃতি, অবস্থা, এই জিনিসটা যে অ্যাডজেক্টিভ, আমরা যেটা ইংরেজি ভাষায় অ্যাডজেক্টিভ এবং জার্মান ভাষায় অ্যাডজেক্টিভ পড়েছি, এইটারই যে Komparativ ফরম্যাট সেটাই আমরা পড়বো কম্পারেটিভে। Komparativ ফরম্যাটটা গঠন হবে কিভাবে? অ্যাডজেক্টিভের সাথে নর্মাল অ্যাডজেক্টিভের যে গুণ ফর্ম আছে, মূল ফর্ম আছে, সেটার সাথে এন্ডুঙ্গেন যুক্ত হবে এআর, আর সাথে একটা নতুন করে একটা শব্দ যোগ হবে, সেটা হলো আলস। আমরা যেই বস্তুটার সাথে তুলনা করব তার আগে আলস বসবে। যেমন Mein Auto ist schneller। Schnell থেকে নর্মাল গুণ ফর্ম ছিল অ্যাডজেক্টিভের, এটা Komparativ করছি, এজন্য এআর এন্ডুঙ্গেন যুক্ত হয়েছে, স্নেল থেকে schneller als deins, তোমারটার চেয়ে, তোমারটা তো মানে কি তোমার গাড়িটার চেয়ে আমার গাড়িটা দ্রুতগামী, এই জন্য যেটার সাথে তুলনা করব তার আগে বসবে আলস, এবং নর্মাল যে গুণ ফর্ম থাকবে অ্যাডজেক্টিভের সেটার সাথে ইয়ার এন্ডুঙ্গেন যুক্ত হবে। আরেকটা দেখি, Das Wetter ist besser als gestern। গতকালকে চেয়ে আজকের আবহাওয়াটা ভালো। Ich bin größer als mein Bruder। আমি আমার ভাইয়ের চেয়ে বড়।
কিন্তু এখানে কিছু পরিবর্তন আছে যে সবগুলো যে এআর এন্ডুঙ্গেন দিয়েই আসলে কম্পারেটিভ হবে, অ্যাডজেক্টিভ ফর্মিং হবে এটা না, কিছু পরিবর্তনও থাকতে পারে। যেমন wenn das Adjektiv auf e endet, যখন কোনো অ্যাডজেক্টিভ এ দিয়ে এন্ড হয় করা হবে নতুন একটা করে শুধুমাত্র আর অ্যাটাচমেন্ট হবে, অ্যাড হবে। সেটা কোনগুলোতে? যেমন কিছু অ্যাডজেক্টিভ আছে টোয়ার, ডুঙ্কেল, লাইজে, এই টাইপের কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলোর এন্ডুঙ্গেনে অলরেডি এ আছে, এ থাকার কারণে এখানে শুধুমাত্র একটা আর যুক্ত হবে। যেমন উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। যেমন Komparativ ফর্ম ট্রয়ার, টয়ারের Komparativ ফর্মে কি আসছে? টয়ারার। এখানে টয়ার, টয়ারে অলরেডি আর আছে, ই আছে, অলরেডি আছে, আমরা শুধু একটা আর যুক্ত করেছি দিয়ে teurer। Dieses Auto ist teurer als das andere. অন্য গাড়ির চেয়ে এই গাড়িটা অনেক দামি। ডুঙ্কেল, ডুঙ্কেল মানে কি? ভেনিক লিস্ট, অল্প আলো বা অন্ধকার। ডুঙ্কেলের Komparativ ফর্ম তাহলে কি আসতেছে? Dunkler। Der Raum ist dunkler als vorher. আগের চেয়ে রুমটা কি অন্ধকার। এরকম আরো কিছু অ্যাডজেক্টিভ আছে যেমন edle, edle that's means that das bedeutet wertvoll বা অর্থী বা মূল্যবান। Leise that bedeutet ruhig, calm down, calm down, ruhig, ruhig মানে কি শান্ত, শিষ্ট, স্থির, এরকম। আচ্ছা, এখন আসছে Superlativ ফর্মেন। Superlativ ফর্মটা কোনটা? যে জিনিসটা যে কোনো অবস্থান বা পরিবর্তনের সর্বোচ্চ পর্যায়ে। যেমন আমরা এটা বলবো Höchst Form, höchstes Form. Der Superlativ wird verwendet, um das Höchste oder Extremste auszudrücken. Ausdrücken bedeutet প্রকাশ করা। Superlativ ফর্মটা তখন ব্যবহার করা হবে যখন কোনো কিছুর সর্বোচ্চ এবং সব একদম অন্তিম পর্যায়টা প্রকাশ করা হবে, তখন Superlativ ফর্মটা ব্যবহার করা হবে। তাহলে এটার এন্ডুঙ্গেনের, এটার বিল্ডিং কিভাবে গঠন হবে? বিল্ডিংটা হবে আম প্লাস অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভের সাথে একটা এন্ডুঙ্গেন যুক্ত হবে, সেটা হলো STEN। কোনো কোনো সময় ESTEN যুক্ত হবে। কখন হবে? Wenn das Adjektiv auf D, T, S, S, Z, S, C, H, X, Z endet, wird ein E eingefügt. যেমন যেগুলো অ্যাডজেক্টিভের সাথে, অ্যাডজেক্টিভের শেষে যদি D, T, S, S, Z, S, C, H, X, Z এগুলো দিয়ে শেষ হয়, তখন এটার সাথে এন্ডুগেন হিসেবে STEN না হয়ে ESTEN হবে, যেমন heiß, am heißesten, laut, am lautesten। যেমন আরও কিছু একটু ব্যতিক্রম আছে, যেমন einige Adjektive sind unregelmäßig, কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলো ইরেগুলার, যেগুলো পুরো অবস্থারই পরিবর্তন হয়ে যায়, কোনো পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায়। যেমন গুড থেকে হয়ে যাচ্ছে কি আম বেস্টেন, গুডের সাথে কোনো গুটার বা গুটেস্টেন হয় নাই, না হয়ে কি হয়েছে আম বেস্টেন। ফিলটা কি হয়েছে আম মাইস্টেন, হোকটা আম হোকস্টেন, এইরকম। আচ্ছা, এগুলোকে বলা হচ্ছে besondere Regeln in Superlativ, special নিয়ম, সুপারলেটিভের স্পেশাল কিছু নিয়ম। স্পেশাল নিয়মগুলো কি কি? যদি আমার মূল ফর্মে, অ্যাডজেক্টিভের মূল ফর্মে আ থাকে, তাহলে ওইটা Komparativ বা Superlativ করার সময় কি চলে যাবে, আ থেকে এ হয়ে যাবে, ও থেকে উ, উ থেকে উ, তিনটা পরিবর্তন হচ্ছে। আবার কিছু হইতে পারে কিরকম, oder sie bekommen eine komplett andere Formen। আপনি যেই Superlativ ফর্মটা পাবেন বা Komparativ ফর্মটা পাবেন সেটা কমপ্লিটলি চেঞ্জ হতে পারে। যেমন গুড, গুড থেকে কি হয় Komparativ গুডের বেসার, এটার Superlativ কি বেস্টেন, এরকম। তো এখানে একটা চার্ট দেওয়া আছে, চার্টগুলো দেখতে পাবেন যেগুলো বহুল পরিচিত অ্যাডজেক্টিভগুলোর তিনটা ফর্মেন এখানে দেওয়া আছে। যেমন gut, gut, besser, am besten, viel mehr, am meisten, wenig, weniger, am wenigsten, hoch, höher, am höchsten, একটু স্পেশাল, nah, näher, am nächsten, groß, größer, am größten, stark, stärker, am stärksten, lang, länger, am längsten, jung, jünger, am jüngsten, kalt, kälter, am kältesten। অর্থাৎ কোনো কিছু শব্দর Superlativ করতে বা Komparativ করতে গেলে নর্মাল নিয়ম যেটা আছে যে কম্পারেটিভে এয়ার আসবে, কম্পারেটিভে এয়ার ইন্ডুঙ্গেন আসবে, আর সুপারলেটিভে STEN আসবে। কিন্তু কিছু কিছু শব্দের পেছনে যদি DT, SZ এগুলো থাকে, এগুলো আরও যেগুলো আছে XZ, S A, হা, এগুলো থাকলে কি হবে, STN এর জায়গায় ESTEN হবে। আবার কিছু কিছু আছে কমপ্লিট শব্দটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, যেমন গুড, বেসার, আম বেস্টেন। তাহলে তিনটা নিয়ম এক্সট্রা নিয়ম পরিবর্তন হইল এখানে। আর আরেকটা জিনিস কি হলো যে কিছু উমলাউটযুক্ত শব্দ তৈরি হচ্ছে, যেমন আ, ও, উ, এই তিনটা জিনিস, এই তিনটা শব্দ বা তিনটা বর্ণ শব্দের ভিতরে কম্পেয়ার এবং Komparativ এবং Superlativ ফর্মে যখন রূপান্তরিত হচ্ছে তখন কি হচ্ছে, তিনটা পরিবর্তন হয়ে যাচ্ছে উমলাউট ফর্মে। যেমন গ্রোস থেকে গ্রোসার আম গ্রোসেস্টেন, না নেয়ার আম নেস্টেন, হো হোয়ার আম হোকস্টেন। এখানে একটা আছে ইউং, ইউঙ্গার আম ইউংস্টেন।
ওকে, এখন আমরা আরেকটা জিনিস শিখব যে Komparativ and Superlativ for Nomen। Komparativ এবং Superlativ যদি নোমেনের পূর্বে বসে তখন কি হবে? তখন কি হবে দেখা যাক। Komparativ und Superlativ, die vor Nomen stehen, muss man deklinieren. Sie haben die gleiche Endungen wie die Grundform der Adjektiv. আচ্ছা, এখানে যদি কোনো অ্যাডজেক্টিভ Komparativ বা Superlativ ফর্মে নাউনের পূর্বে বসে তাহলে অবশ্যই একটা এন্ডুঙ্গেন দিতে হবে। এন্ডুঙ্গেনটা কি হবে? নর্মাল অ্যাডজেক্টিভ ফর্মে যে এন্ডুঙ্গেনটা হয় ঠিক সেই রকম হবে। এখানে দেখা যাক, Der Komparativ Form eines Adjektiv wird wie gewohnt mit er. Normally Komparativ ফর্মে কি বসে? Er বসে, আবার es erhält zusätzlich eine Adjektiv Endungen. আবার নতুন করে একটা কি হবে? অ্যাডজেক্টিভ এন্ডুঙ্গেন যুক্ত হবে যদি আমরা নোমেনের পূর্বে বসি। Komparativ ফর নোমেন, নোমেনের পূর্বে যদি Komparativ বসে, abhängig vom Artikel und Kasus des Namens, এটা কিসের উপর নির্ভর করবে? আর্টিকেলের উপর এবং নোমেনের যে কেসটা আছে সেই কেসের উপর নির্ভর করবে। নিয়মটা কি? স্ট্রাকচারটা কি? Artikel plus Adjektiv im Komparativ, Adjektiv im Komparativ plus নতুন করে একটা এন্ডুঙ্গেন যুক্ত হবে, অ্যাডজেক্টিভ এন্ডুঙ্গেন প্লাস নোমেন। ওকে, আমরা Beispiel দেখি। Ein größer, größer normally Komparativ form, কিন্তু তারপরে নোমেন আছে, নোমেন থাকার কারণে কি হয়েছে? গ্রোসার হয়ে গেছে, এ আর এন্ডুঙ্গেন নিয়েছে। কিন্তু এ আর কেন নিয়েছে? এটা মাস্কুলিনের নমিনেটিভ ফর্ম। তো নমিনেটিভ ফর্ম এটা unbestimmte Artikel, unbestimmte আর্টিকেলের নমিনেটিভ ফর্মে মাস্কুলিন কি এন্ডুঙ্গেন নাই আমরা সবাই জানি এ আর। তো এ আর এন্ডুঙ্গেন নেওয়ার কারণে এটা গ্রোসেরার হয়ে গেছে, größerer, ein größerer Mann steht dort, একজন। Ich suche einen besseren Lehrer, আমি টিচার খুঁজতেছি but comparatively besser. Einen, ich suche einen besseren Lehrer. আচ্ছা, einen, einen Lehrer মাস্কুলিনের আকুজাটিভ ফর্ম, মাস্কুলিন আকুজাটিভ ফর্ম, এই জন্য অ্যাডজেক্টিভ এন্ডুঙ্গেন আসবে এ এন, mit einem klugeren Freund। আচ্ছা, এখানে দেখুন Freund, der Freund, der ফ্রয়েন্ডে বা ein Freund, ein ফ্রয়েন্ডটা ডাটিভে হয়ে গেছে einem Freund। Einem ফ্রয়েন্ডটা kluger, klug থেকে kluger Komparativ ফর্মে আসছে, আবার এটার এন্ডুঙ্গেন হিসেবে আসছে কি এ এন, ডাটিভের Endungen A N। Einem klugeren Freund kannst die Aufgabe besser lösen.
ওকে, এবার আসছে Superlativ ফর নোমেন। আমরা ততক্ষণ দেখলাম Komparativ ফর নোমেন, নোমেনের পূর্বে Komparativ ফর্ম বসছে। এবার যদি Superlativ ফর্ম বসে তাহলে কি হবে? সেম, কোনো আলাদা নিয়ম নাই, সেমভাবে যে article adjective in Superlativ form, ওখানে ছিল Komparativ ফর্ম, এখানে হবে Superlativ form plus Endungen plus Nomen. Das ist der größte Hund im Park. পার্কের মধ্যে সবচেয়ে বড় কুকুর। Ich habe den besten Lehrer gewählt. আমি সবচেয়ে ভালো লেরারটা খুঁজে পেয়েছি। Er spricht mit dem klügsten Schüler der Klasse. ক্লাসের সবচেয়ে স্মার্ট ছেলের সাথে সে কথা বলতেছে। তাহলে Endungen এখানে পরিবর্তন কোনো কিছুই নাই, যার Superlativ ফর্ম Komparativ ফর্ম বসতেছে, নতুন করে একটা Endungen যুক্ত হয়েছে। কিসের জন্য যুক্ত হয়েছে? যদি অ্যাডজেক্টিভের পরে নোমেন থাকে তখনই শুধুমাত্র অ্যাডজেক্টিভের যে Komparativ এবং Superlativ ফর্ম আছে সেটার সাথে Endungen যুক্ত হবে। যদি আর্টিকেল না থাকে, ohne article, ohne article না থাকলে ঠিক সেমভাবে যদি Komparativ ফর্ম থাকে Komparativ ফর্মের সাথে Endungen বসবে। আচ্ছা, যদি এখানে দেখা যাক, Größerer Aufwand ist notwendig, groß থেকে größerer Komparativ ফর্ম, তার জন্য Aufwand এটা একটা মাস্কুলিন ফর্মের, Aufwand মানে এক্সপেন্স, একটা বড় ধরনের এক্সপেন্স প্রয়োজন, তার মানে এটার কারণে এ আর Endungen যুক্ত হয়েছে। আমরা জানি কোনো আর্টিকেল না থাকলে মাস্কুলিনের সাথে নমিনেটিভ ফর্মে কি যুক্ত হয়? এ আর। Jüngere Schüler, die Schüler, die শুলারের কারণে এ যুক্ত হয়েছে, এটা তো কারো কোনো সন্দেহ থাকার কথা না। Adjective mit Superlativ, Adjectiv mit Superlativ, er fährt am schnellsten, er fährt am schnellsten, এখানে কোনো নোমেন নাই, সেই জন্য আমরা am plus stn, am dot stn এই সব ফরম্যাটটা ইউজ করতে পারবো। Er singt am schönsten, এই সর্বোচ্চ সর্বোচ্চ সুন্দর করে গান গায়। আমরা এক নজরে এন্ডুঙ্গেনের যে নিয়মটা দেখে আছে সেটা দেখে নিই। পজিটিভ ফর্ম, পজিটিভ ফর্মে কি বসে? নর্মাল আর্টিকেল, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের Endungen plus Nomen. Der große Hund, Komparativ ফর্মে আর্টিকেল বসবে, অ্যাডজেক্টিভের Komparativ ফর্ম, Komparativ ফর্মে আসে এর Endungen আসে, প্লাস ওই অ্যাডজেক্টিভের যেই এন্ডুংটা ওই সময় আসবে, নোমেনের কারণে যে এন্ডুঙ্গেনটা আসবে, নোমেনের কারণে যে এন্ডুঙ্গেনটা আসবে, Endung plus Nomen. Superlativ সেমভাবে আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভের সাথে এসটি অথবা EST, then Endungen, then Nomen. I hope সবাই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। Komparativ অ্যান্ড Superlativ সম্পর্কে যা ছিল, যা বলার মতো ছিল সব কিছু বলা হয়েছে। যদি এর মধ্যে কোনো কিছু গ্যাপ পড়ে যায়, যে তারপরে কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, vielen Dank, tschüss, auf Wiedersehen.